হ্যাঁ, আজি মুই না মাক কইম, কতলা মাইনষি বিয়ে করি হচ্ছে, মোক বিয়ে না দেখানে। মুই কইম, মা, মোক তুই বিয়ে দে, মুই বিয়ে করিম। দেখুং তো কি হচ্ছে, মা, মা, ও মা।
বাউ যে কেনে ডাকে ধরছে, হামার সাদা পাগলা বেটা। শুনুং তো আগত কেনে ডেকায় যে। কি হইল বাউ, কেনে ডেকাইস, ভোক নাগছে?
মা, মুই তোক একটা কথা কং।
কথা কবু?
হ্যাঁ, হ্যাঁ, কম। মা।
কি?
মুই না বিয়ে করিম, বিয়ে।
কিসের না আরো বিয়ে?
হ্যাঁ, বিয়ে মানে সবাই বিয়ে করছে। হ্যাঁ,
আরে মুইও বিয়ে করিম। কবু তো, কিসের না বিয়ে?
মুই বিয়ে করিম তো মুই। হ্যাঁ, সবাই বিয়ে করছে, মোক তুই বিয়ে দিস না। মুই না বুড়া হলো তুই।
আরে, কঙ্কে চেংড়ি পাওয়া না যায়।
চেংড়ি পাওয়া না যায়?
না।
মুই বুড়ি কি বিয়ে করিম একটা।
এত ব্যস্ত হইস না বাবা, মুই এলে আজি না ঘটকের বাড়ি যাই মানে।
হ্যাঁ, হ্যাঁ, তাড়াতাড়ি আজি কইনা দেখি যাবো, মা, ঘটকের বাড়ি যাবো? হ্যাঁ, হ্যাঁ, মা মোর কত ভালো, মোর জন্য না কইনা দেখবে।
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, মা, চেংড়ি কইনা দেখবু না বুড়ি কইনা দেখবু?
বুড়ি কইনা দেখিম।
হ্যাঁ?
যা তা এলা তুই যা, মুই ভাত চাইট্টা আনদং, খেয়া দেয়া এলা ঘটকের বাড়ি যাবো।
যাবু? হ্যাঁ, হ্যাঁ। তা মুই যাং, হ্যাঁ, যা। হ্যাঁ, তা ঘটকের বাড়ি যাবো মা, হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ, যা, যা,
মুই কিন্তু বিয়ে করিম, হ্যাঁ। হ্যাঁ।
খাওয়া দাওয়া তো শেষ, দেখং এলা ঘটকের বাড়ি যাং পাং কি না পাং এলা। চেংড়া তো বিয়ে বিয়ে নাগে যাচ্ছে, আগত বিয়ে খানে যাং। যাং তো, এইটাই তো বাড়ি হয়, দেখং আছে কি নাই এলা। কইনে মাই হায়, কইনে মাই, বাড়িত আছিস?
কাই ওইটা দিদি? তুই না আসিস না? আজি এলা কুদি কুদি আসলি? দিদি আসলু তে বস। দিদি, চেয়ার আনং তে। দিদি, তুই বস, মুই চা টা ঢালাং।
মুই চা টা না খাং, তোর নাঙল ধরি যাচ্ছুং মুই।
কেনে আসলু তে কয়া।
কেনে আসলুং বইন? মোর বেটার না বিয়ে বিয়ে করি মোর মাথাটাই নষ্ট করি।
একাশি তোর বেটা না হয়, সবারই বেটা অং করিয়া হয়।
কেনে আসলুং? তোমার অত্তি কি একটা চেংড়ি খুঁজি পাওয়া যাবে? থাকিলে কইস, মোর বেটার সাথে বিয়ে না করে। দাবি দাবা কিচ্ছুই লাগবে না, খালি চেংড়ি কইনা দিলেই হবে।
দিদি, একটা ছাওয়া তো আছে মোর বাপের বাড়ির, ওটে বিয়েও নাগে চান যাচ্ছে।
কালি ফোন করিস, কালি এলাই যামু, এলাই যাং তাই।
আচ্ছা, ঠিক আছে। বললু তো হয়, মোর টাকা পয়সা আছে নাই? দেখং আগত ফোন করং।
কইনে মা, আর কত দূর তোর বাপের বাড়ি?
এই যে অল্পই আছে আর।
তুই কেনে পিছে আইস?
ও মা, আর কত দূর মা? আর কত দূর?
আর অল্প, চল।
আর অল্প?
চল। আর কত দূর?
এই যে এইটা বাড়ি হয়।
চল।
ইটা বাড়ি, ইটা বাড়ি, ইটা বাড়ি, হ্যাঁ মা, ইটা বাড়ি।
হ্যাঁ, হ্যাঁ, চল।
কইনা আছে, কইনা আছে?
হ্যাঁ,
হ্যাঁ, মামা।
চল, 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 চল।
র মা, র, র। ইটা বাড়ি হতো?
হ্যাঁ।
ওই আমি জুতো হাতে না, জুতো হাতে
কিসের মা, আরে জুতো পিন, ইয়ে নাই। জুতো পিন, পিন, পিন।
জুতো পিন। হ্যাঁ, জুতো পিন, হ্যাঁ, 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 মা মোক বিয়ে দিবে। হ্যাঁ, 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 ভালো কইনা আছে, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
জেঠিমা, জেঠিমা, বাড়িত আছেন?
হ্যাঁ মাই, আসিলেন? কয়জন?
আমরা তিনজন আসছি জেঠি।
তা আইসো, বসো। বসো, বসো।
হ্যাঁ, বসি।
মা, কইনা, কইনা আসবে?
কি?
হ্যাঁ? হ্যাঁ, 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 কইনা ঢং আছে না, মা?
হ্যাঁ, ঢং আছে।
হ্যাঁ, মোর মা ভালো, মোক ঢঙালা কইনা দিয়ে বিয়ে দিবে। হ্যাঁ। তা মা, মুই বসো।
হ্যাঁ, বসো।
হ্যাঁ, হ্যাঁ, কোনে বসবি? এটা, এটা, হ্যাঁ, হ্যাঁ, না, এইটা বসি মা। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ভালো করে বসে।
হ্যাঁ, বসুন তো মুই ভালো করে।
হ্যাঁ, রাম, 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 রাম। তোমার উঠে বসছে।
হ্যাঁ, এমনি, এই উঠুন, ভালো তো মোক এটা বসে। হ্যাঁ, মা, মা, এই কইনা?
এটা কইনা নয়।
কইনা নয়? হ্যাঁ, হ্যাঁ, দেখতে ভালো আছে না? হ্যাঁ, এমন মুই বলছি, এটা বোধহয় কইনা।
তোমা কি কইনার মা হয়?
মুই না হং কইনার মা। মুই কইনার না দিদিমা হয়।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। কি মা হয়?
দিদিমা হয়।
দিদিমা হয়।
জেঠিমা, তাই মাই কেন অমনে দেখবে? এই যে বেলা নাই, বাড়ি যাবো।
হ্যাঁ, হ্যাঁ, আনো।
অ্যাকশন।
হ্যাঁ, তো মা, হ্যাঁ, কইনা তুই আনবি যখন?
হ্যাঁ, আনবে।
তা আর কেন? মুই দেখুম তো, মুই বিয়ে করিম তো।
অল্প ধৈর্য ধর, অত ওই যে তাড়াহুড়ো করলে কি আনবে?
তাড়াতাড়ি?
হ্যাঁ।
মুই তো আসুম তো, হ্যাঁ, কইনা আনবে, হ্যাঁ, হ্যাঁ।
শুন, ভালো করে বস, নাহলে পছন্দই করবে না।
ও, ভালো করে। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কেন, নামা, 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 অমন করে বসে যেন মানষি খারাপ করে দেবে। নামা, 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 নামা।
নামেন?
হ্যাঁ।
হ্যাঁ।
চল, ভালো করি এখানে হাঁটে। দেখি দিচ্ছে।
সোজা না করছে, হ্যাঁ।
ভক্তি দেখ, ভক্তি দেখ।
না নাগে ভক্তি।
ভক্তি দিছে মা, না? হ্যাঁ।
তুইও ভক্তি দেখ। এ বা ভক্তি, ভক্তি দে।
মুই ভক্তি দিম, মা? হ্যাঁ। মুই ভক্তি দিম, হ্যাঁ। কইনা ভক্তি দিছে মোক, হ্যাঁ। মুই ভক্তি দিম, হ্যাঁ।
আরে চেংড়া, উনাং নমাই।
আচ্ছা, কাক ভক্তি দিম, মা?
এই যে।
ও, ওই হিমেকে?
হ্যাঁ।
কইনা ঢক আছে।
কইনা পছন্দ হইছে? হ্যাঁ, পছন্দ হইছে। ক কেনে, আমার ছাওয়াটার পছন্দ হইছে নাকি? চেংড়াটা পছন্দ হইছে তাই?
হইছে।
হ্যাঁ, মোক পছন্দ হইছে। উই কত ভালো মা। হ্যাঁ, উই কত ভালো।
না করিস, বিয়ে হলে কি বিয়ে করে দিবি এরা?
না, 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 না করবি না। মুই ভালো আছুং তো মা, মুই না, মুই ভালো আছুং। হ্যাঁ, হ্যাঁ, পছন্দ হইছে, হ্যাঁ? হ্যাঁ, পছন্দ হইছে।
আমরা যাই,
আমরা যাই। তো যাও।
হ্যাঁ, ও মা, এই, এলা কোন যাবো? বাড়ি, বাড়ি। হ্যাঁ। মুই যাম না, মুই কইনাক নিয়ে যামু তো। মুই না, না, মুই কইনাক নিয়ে যামু, মুই কইনাক নিয়ে যামু,
বিয়ে পরে চল, চল। চল তো, চল তো। চল। কইনা, ঘর নিয়ে যা তো, ঘর নিয়ে যা। আরে, যাবে, যাবে, চল, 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 চল।